নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। দেখুন আজ আমি তো গ্রামের মেয়ে, আজ তো আমাদের ওই যে চাষের সময় যে হাল করা, ওইটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখাই। সো বন্ধুরা, এখন আমি রাস্তাতে চলে এলাম, তো তোমাদেরকে দেখাতে চলেছি ওই হাল দিয়ে কিভাবে করে। এই দেখো আমি আর আমার মা।
সো বন্ধুরা, এই হালের যে মেশিনটা চলছে না, ওই মেশিনের বিকট আওয়াজ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর চারিদিকটা দেখো খুব সুন্দর, তাই না বলো? গ্রামের যে মনোরম যে প্রকৃতির যে পরিবেশটা কত সুন্দর দেখতে লাগছে না? আর ওই যে দেখো বন্ধুরা, যে মেশিনটা চলছে না, মেশিনের পাশে আশেপাশে দেখো ওই বক পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে মানে দেখতে, অসাধারণ। সো বন্ধুরা, আমার না একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, চাইলেই ওইটা তোমরা ফলো করতে পারো, আর না চাইলে তোমরা করো না। কারণ দেখো, আমার তো আর ক্যামেরা ধরার মানুষ নেই, আমার তো আর ফোনটা সেই সুন্দর না যে সুন্দর ক্যামেরা ভিডিও আসবে, সুন্দর ক্যামেরায় ফটো আসবে। আমি যতটুকুই পারি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আর কি বলবো বন্ধুরা, চাইলেই তোমরা আমাকে ভালোবেসে আমার পেজকে ফলো করতে পারো আর আমার ভিডিওগুলোতে সাপোর্ট করতে পারো। বন্ধুরা, আমার তরফ থেকে তো তোমাদের জন্য অবিরাম ভালোবাসা। তোমরা সুস্থ থাকো, সর্বক্ষণ সুন্দর থাকো। বন্ধুরা, আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কেমন তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, ওই আমার যে ফেসবুক পেজ আছে না, ফেসবুক পেজটি হলো সুপর্ণা শর্টস। তো অবশ্যই অবশ্যই তোমরা পেজকে ভালোবেসে ফলো করে দিও আর আমার যে ভিডিওটা আমি যে এত কষ্ট করে করলাম সুন্দর করে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা দেখো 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 বন্ধুরা, আমার জেঠিমা কেমন খড় নিয়ে আসছে।
আমি তোমাদের আমাদের বাড়ির টুনটুনি গুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে হলো আমাদের সোনা টুনটুনি, এই তো দেখেছো, দেখেছো বন্ধুরা, দেখো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর গরু ঘাস খাচ্ছে মাঠে, কত সুন্দর দৃশ্য দেখেছো? গ্রামের পরিবেশ মানে আলাদাই মনোরম সুন্দর পরিবেশ, বুঝলে? সো বন্ধুরা, আমার ভিডিও যদি বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পরিবারে বন্ধু হয়ে যেও, ঠিক আছে? Bye bye.